কানারে বইছে উফরে উঠতে বইবার লাগে কানা কই বইছে। এ কানার ঘরের কানা উফরে উঠতে ব। কি ভাই আপনি পঞ্চাশ টাকার বেশি পারতেন না? আচ্ছা ভাই একশো টাকা দিন, আপনার কাজটা করে দিন।
হিরে বেটা, তোরা না বই রয়েছ, তোরা পুরা এলাকা খুঁজেছি আমি। ওগরে পুরো এলাকায় খুঁজে তোরা না বই রয়েছস।
দেখছে হালার কানার অবস্থা, আমরা বইছি এই জায়গায় আর কানা সেই জায়গায় বইয়ে কি করতেছে। কানা কানারে নিয়ে
এই, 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 এই।
কানা করে কি? এ কানা আমরা হইছি এই জায়গা, তুই এনে বই থাকি কি কর?
হ্যাঁ
হ্যাঁ এ কানা এন ব। কানারে বইছে উফরে উঠতে বইবার লাগে কানা কই বইছে। এ কানার ঘরের কানা উফরে উঠতে ব। শালার কানারে লয়ে একটা বেজালো পড়ছি। এ কানা সুন্দর সুন্দর হয়ে ব, সুন্দর হয়ে ব।
হাই বেটা, কি হচ্ছে বেটা? আমি
আবার কমে আমরা এদিকে আমরা এদিকে সুন্দর হয়ে ফাউডি মেলায় ব।
সুন্দর মতো বেটা, তুমি উঠতে পারি।
কানার ঘরের কানা এক কানার এক দেহলে পড়ছি বিপদে। এ কানার ঘরের কানা তুই নিচে নিচে নেমে ব।
এই বেটা, কি হচ্ছে বেটা? তুই আমার মারো বেটা, মারো।
আবার কই গে খুঁজে কানা এ কানা কি নিচে ব।
ও এই মা কই পেছন তুই আমারে? বন্ধু ল দে বাজারে যাই।
না রে ক্রিকেট খেলবার মন চাইতাছে না, ল বাজারও যাই।
বাইরে রে কইলাম কে বেটা, শুনলো কি?
কিরে তুই আমার বয়রা কইলি কে? আমি কি বয়রা নাকি? আমি কান একটু কম শুনি।
এটা তো এটা তো খুব ভালো করে শুনো।
আচ্ছা ল বাজারও যাই। হ্যাঁ
বন্ধু বন্ধু আমি না বাজারে গেলে জুস খাম, জুস।
ও তুই ডুস খাইবি? তুই আগে কইবি না বেটা।
আল্লাহর গানান করে গান, আমি কইছি জুস খাই, আমি আমার জুস মারছে।
কি বেটা, তোর কই তোরা একটু পরে খারাপ হইছ বেটা? তোর কি বাতা যাইতি না তোর বাবা তোরা?
এ কানা
এই কই কি?
আমরা এদিকে,
ও আচ্ছা,
আমরা এইদিকে, আমরা এদিকে, তুই খালি হেমে দাস করে বাজারে যাই।
ও আচ্ছা।
হ্যাঁ
দে একটু।
এই দে একটু, দে একটু।
আমার জুস নিছে গা।
এবার উঠ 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 উঠ। নে ভাই, নে নে।
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
ফ্যামিলি দেখ। কিরে কোন বেটা না ওনার কথা আছিন কো? এ কানা,
হ্যাঁ
কানা এইদিকে, আমি এদিকে।
কি?
কোন বেটা ওনার কথা আছিন কই?
ও এই লোক তো বসে নিয়ে নইবো। আচ্ছা আর পাঁচ মিনিট ওয়েট করে দা তারা। কি হয়?
কানা
হ্যাঁ
আমি এদিকে।
ও আচ্ছা, লোক পাইবো তারা পাঁচ মিনিট।
এ কানা, কানা এইদিকে এদিকে লুকাইছে লুকাইছে নাম দেখ নাম তুই আবার করবে।
হ্যাঁ এক লোক
এইদিকে লুকাইছে। আমি কি করবি ক?
ভাই তাহলে আপনি আমরা ফোন দিছিলেন?
আরে ভাই কানা এই যে বেটা এইদিকে না বেটা এই যে এইদিকে এইদিকে।
ভাই আমার একটা কাজ করে দিবেন, টাকা দেন।
কি ভাই আপনি ডাহা লয়ে দেবেন? না ভাই এখন ডাহাটা রাখতাম না।
হালা কি বয়রা নাকি?
ভাই ডাহানা তো ডাহানা, আমার একটা কাজ করে দিবেন, টাকা দেবেন টাকা।
ও ভাই টিয়া দেবেন ভাই।
আ দৌড় মে এত জোড়া খাওয়া লাগে, আমি কি বয়রা নাকি? কানে একটু কম শুনি। আর আপনি কি তা কইছুন?
কাম করে দিবেন, টেহা দেন, টেহা টেহা।
টেহা দিবাই। কত টাকা দিবাই? মাত্র পঞ্চাশ টাকা দিবাই। পঞ্চাশ টাকা কাজ করতাম না, যদি পাঁচশো টাকা দেন তাহলে কাজ করো।
আমি তো পঞ্চাশ টাকার কথা বলি নাই, পঞ্চাশ হাজারের কথা বলছিলাম।
কি ভাই আপনি পঞ্চাশ টাকার বেশি পারতেন না? আচ্ছা ভাই একশো টাকা দেন, আপনার কাজটা করে দেন।
বলছি কি কস? এই পেরে পঞ্চাশ তুই একশো টাকা কে?
ওই কানার ঘরে কানা, আমি কি কইছি? তুই খালি আমারে মারস করে। এই বয়রা কইছে, বয়রা।
বাইরের ঘরে বাইরে বেটাকে পঞ্চাশ হাজার তুই একশো টাকা কত মুশকিল লেগে?
এই যে কানা গো কানা এইদিকে।
ওই বাইরের ঘরে বাইরে বেটাকে পঞ্চাশ হাজার তুই একশো টাকা কত মুশকিল লেগে?
কি পঞ্চাশ হাজার? রাজি?
ভাই এই যে নেন ম্যাপ, এই ম্যাপ অনুযায়ী মাটির তল তো একটা বাক্স এনে দিবেন।
এই না মাত্র ভাই আপনি কোনো চিন্তা করেন না যে আমি ম্যাপ দেখকে আমার নিজ দুই চোখে দেখকে আমি আপনার কাজটা করে দেন, আপনি যাইন গা।
আলা কানার এক করলো করছি বাল বিপদে।
ওই আমি কি কই তোরা হুন, তুইও হন আর তুইও হন, আমি যেটা কইম তোর এটাই করবি, আমি যেদিকে যাইম তোর এদিকে যাবি, ঠিক আছে?
দেখ হালা কানার ঘরে কানার অবস্থা। আমরা হইছি এই জায়গায় আর হ্যাঁ এই জায়গায় খারে ঘরে কথা কইতাছে। কানার ঘরের কানা।
এদিক দিয়ে রাস্তা।
Follow me.
আসফিল কো দেখছে কানার ঘরে কানার অবস্থা, যাই বই আনদে গেছে আনদে। এই
ওই ওই একাটার কাটার রে।
একটা কানার ঘরে কানার অবস্থা, কানার ঘর এইদিকে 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 এদিকে, কানার ঘরে কানার রাস্তা হইছে এদিকে, তুই ওইদিকে কই যাস?
এই
হ্যাঁ
এই মেয়ে কোনো দিন আমি যা বুঝতাম নাক বরাবর বামে কি জঙ্গল।
কি রে, তুই সামনে রাস্তা কই দেখলো? এই
এই মারা,
এই তুই সামনে রাস্তা কই দেখলি? সামনে তো বিল দে, ম্যাপটা মাঠে যাই। এই দেখ কত সুন্দর হইরা কইছে যে রাস্তা রইছে এদিক দিয়ে, এদিক চলো। কি কানা দেখছে কানার ঘরে কানা এদিকে গেছে গা, রাস্তা হইছে এদিকে গেছে গা এদিকে। এ কানা,
এই বাবা রে, এই
কানার ঘরে কানার দৌড়ে ধরতারি না, তুই ওই দিক দিয়ে কোথায় যাস? রাস্তা হইছে এদিক দিয়ে, আয় মে রাস্তা হইছে এদিকে, তুই এদিকে কই যাস? আয় এদিকে আয়। কারা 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 এটা আইতাছে এদিক দিয়ে, তার মানে এটা সাকু। এ কানা, এটি কিন্তু সাকু, সাকু, হ্যাঁ সাকু, দেখতে দেখতে আইবি।
ও হ্যাঁ
এ দেখতে দেখতে আইবি কিন্তু সাকু সুন্দর রে।
তারপরে পরে দেখা পরে ঠিক আছে, আইতাছে না ঠিক না?
কানার ঘরে কানা তুই দেখতে আইছিস
কি আছে এটা?
ম্যাপ অনুযায়ী এটি হইছে এই জঙ্গল, তার মানে এই লোকের কথা অনুযায়ী আমরা ঠিক জায়গাতেই আইছি। ও না এদিকে আমি এদিকে। তো ওই লোকে কইছিল যে ওর ম্যাপ অনুযায়ী গিয়া একেবারে এই যে এই বরাবর কইছিল যে একটা গাছ আছে, হ্যাঁ তার মানে এই গাছ, গাছের উপরে একটা বাক্স, তার মানে এই গাছের উপরে একটা বাক্স আছে।
এই কি কর? আমি এবার নিজ দুই চোখে দেখছি বেটা দুটো টুক করা কইছে জঙ্গলে মাটির তলে বেটা বাক্স, তুই কি গাছে উঠলো না মাটির তলে বেটা।
হ্যাঁ বেটা, আমি নিজ কানে শুনছি বেটা কইছে যে এই গাছটার উপরে হইছে এই বাক্সটা।
এই কি করছ তুই? বেটা ও বেটা কইছে জঙ্গলের মধ্যে মাটির তলে বাক্স।
আমি আমি এদিকে আমি এদিকে আমি নিজ কানে শুনছি। কানা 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 এ কানা আমি এদিকে আমি নিজ কানে শুনছি বেটা কইছে যে এই গাছটার উপরে একটা এই বাক্স আছে, এই বাক্সটা আমরা নেওয়ার লাগে।
এই বেটা আমি নিজ চোখে দেখছি বেটা টুকটুক সাইড হইছে, আমি বেটা কইছে মাটির তলে বাক্স।
আমি নিজ কানে শুনছি বেটা কইছে পরে এই গাছটার উপরে এই বাক্সটা আছে।
এই বেটা আমি এবার নিজ চোখে দেখছি বেটা কইছে গুপ্তধন মাটির তলে, এই এই মাটির তলে বেটা গুপ্তধন বেটা।
তুই আমার চেয়ে বেশি জানস?
তোর কি মনে হয় না?
আমার বেশি জানস?
ওই
কানার ঘরে কানা মারামারি লাগতেছে আমরা না কানা তোরা।
এই কি কি কথা
এই কানা
এই স্যার একটু জিরালি স্যার।
জিরেবি জি চিরা চিরা
হ্যাঁ তোর তো শক্তি আছে রে। আরে বাবা, আরে হইছে
এ যে নইছে এদিকে হ্যাঁ কানা মেমে যে নইছে তা লো আবার লাগি।
বরের বাচ্চা সামনে আ। বরের বাচ্চা বইরা বইরা হ্যাঁ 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 ও ও সাইমন, বরের বাচ্চা তো মারামারি লাগছি।
কিরে এগুলো কি তোলো?
বরের বাচ্চা বইরা কই গেছে? বরের বাচ্চা বইরা।
ও এনে তো কেউ নাই।
হ্যাঁ না না ও বইরা ডরাইছে আমারে।
হ্যাঁ সামনে যাই, তুই অন্য ব।
হ্যাঁ না ও ভাই ভাই বরের বাচ্চা বইরা।
হুম ব।
এ কানা,
হ্যাঁ ও বইরা তুই বইরা সে মতে আমার ডরে আইলে বললি কি বইরা পারবি না সাথে না?
কানা কই? এ কানা, আরে এদিকে
হ্যাঁ কিসে?
ম্যাপটা কো?
হ্যাঁ এ হ্যাঁ ম্যাপ তো মতে নাই, ম্যাপ নাই মতে বেটা তো তো ম্যাপ।
ম্যাপ
কি তা কই তো?
ম্যাপ ম্যাপ ওই যে একটা সাদা সাদা কাগজ।
সাদা কাগজ, এতে তো আমি বিমান বানা উলা পালা দিছি।
হুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেকদিন পর ভিডিও আপলোড দিলাম, তো ভিডিওটা কেমন হয়েছে তো আশা করি আপনারা জানেন। তো আগের মতো আর তেমন হয়তো ভালো হয় নাই, কারণ এই ভিডিওটার মধ্যে আমরা তেমন একটা সময় দিতে পারি নাই। তা আমরা মাত্র দুই দিন এই ভিডিওটার পিছনে সময় দিতে পারছি। তো আপনারা জানেন হয়তো যে আমরা সবাই গ্রামে থাকি, তো গ্রামের সময় এই মৌসুমটাতে মানে একটু কাজ বেশি থাকে, তো সেজন্য আমরা ঠিক মতো সময়টা দিতে পারি নাই। আর যেহেতু আর অন্যদিকে ছিল বৃষ্টি, তো বৃষ্টি আর কাজের মাঝামাঝি আমরা পরে ঠিক মতো আমরা ভিডিও করতে পারি নাই। তো আমরা আমাদের কাজটা আরো মানে ছয় সাত দিন লেট হবে, তো তার জন্য আমরা ভাবলাম দুই দিন যেহেতু রোদ দিছে, তো সেই দুই দিন আমরা ভিডিও শুট করে ফেলছি। তো দুই দিনে যতটুকু পারছি করার চেষ্টা করছি, তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো নেক্সট ভিডিও থেকে আমরা খুব ভালো করে করার চেষ্টা করব। আর এখনো কিন্তু রানিং বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য আমরা মানে নেক্সট আরো ছয় সাত দিন আমরা ভিডিও করতে পারবো না, কারণ সকলের কাজ আছে। তো এই সময়টার পরে তিন চার মাস সবাই একটু রেস্টে থাকবে, তো তখন আপনারা খুব ভালো ভালো ভিডিও পাবেন এবং সময় অনুযায়ী আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর যারা আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।